Welcome back to my channel Taslima's cooking studio and vlog. তো এই ব্লগে আজকে আপনারা যা দেখবেন, গরুর গোস্তটাকে সলিড গরুর গোস্ত আমি কিভাবে রান্নাটা করি, এত জুসি জুসি একটা ভাব হয়েছে, এটা একবার খেলে আপনার বারবার খেতে ইচ্ছে করবে। এটা খাওয়ার স্বাদই আলাদা। তো দেখেন, তেল চর্বি ছাড়া ইয়া গরুর হাড়ও নেইনি, শুধুমাত্র সলিড গোস্তটাকে আমি কিভাবে রান্না করি নেহারি স্টাইলে, তো আমার সঙ্গেই থাকবেন। তো প্রথমত আমি এক কেজি পরিমাণ গরুর গোস্ত কাটিং করে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। তো এরপরে দিয়ে দিয়েছি বড় বড় করে ফালি করে নেওয়া পেঁয়াজ, পেঁয়াজ কুচিটা দিয়েছি দুইশো গ্রামের মতো। এরপরে আমি দিলাম আদা বাটা, রসুন বাটা দেড় টেবিল চামচ করে দিয়েছি। এখন দিলাম দেড় টেবিল চামচের মধ্যেই অর্ধেকটা হচ্ছে ধনিয়ার গুঁড়ো, অর্ধেকটা জিরার গুঁড়ো। ধৈর্যের সাথে এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন আমি কিভাবে রান্নাটা করলাম। এটা শুধু মশলা দেওয়াটাই মেন। এরপরে আপনি পঁয়ত্রিশ মিনিট চুলায় কুক করলেই হয়ে যাবে। শুধু হলুদের গুঁড়ো দিলাম পরিমাণ মতো। কালারটা একটু সাদা সাদা করে খাবো, যদিও আপনারা চাইলে হলুদের গুঁড়োটা না দিলেও পারেন। আর দিব হচ্ছে কাঁচামরিচ কুচি কুচি করে। তো দেখুন, এটার ভিতরে কোনো শুকনো মরিচের ঝাল কিচ্ছু হবে না, শুধু জাস্ট কাঁচামরিচ। আর সয়াবিন তেলটা একটু বেশি করে দিতে হয়, যদিও এরকম লাল লাল সবুজ সবুজ কাঁচামরিচগুলো আপনারা কাটিং করে দিতে পারেন। বেটে দিলে অবশ্য ছাবা ছাবা হয়ে যায়, আর কাটিং করে দিলে এটা সিদ্ধটা অনেক সুন্দর একটা জুসি একটা ভাব আসে কাঁচামরিচের মধ্যেও। একটু সময় ধরেই দেখাচ্ছি, দেখি কতগুলো কাঁচামরিচ দিয়ে আমি, এটাও থাকবেন আমার সঙ্গেই দেখবেন। ঝালটা আমরা একটু বেশি খাই। যারা আমার চ্যানেলের একবারে শুরু থেকে শেষ পর্যন্ত সব সময় আমার পাশে থাকেন তারা সবাই জানেন যে আমি ঝালটা বেশি খাই। আপনি চাইলে ঝালটা অপশনাল, আপনার নিজের মতো করে দিতে পারেন। তো আমি বেশ অনেক কাঁচামরিচ দিয়েছি কাটিং করে। এই তো আমার সেই স্পেশালভাবে দিয়ে দিলাম রসুন।
আটটা রসুন দিয়েছি আস্ত আস্ত, আর বাটা রসুনও দিয়েছি। এগুলো খাবারের সময় এই রসুনগুলো হয় কি ভাঙবে না, কিন্তু আপনার খাবারের সময় আস্তে আস্তেই থাকবে, চাপ দিলে অনেক সুন্দর করে বেরিয়ে আসে। তো ওইটা আমি যদিও আপনাদের আজকে দেখাবো না, আরেকদিন খাবারের সময় দেখিয়ে দেব। এই গোস্তটা হলো ম্যারিনেট করে রেখে দিতে হয় পঁচিশ তিরিশ মিনিট, বা আপনি রাত্রে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিতে পারেন, সকালবেলা রান্না করতে পারেন। তাহলে অল্প সময়ে সিদ্ধ করতে হবে। এখন দিয়ে দিচ্ছি গোটা মশলা, এলাচ, আর দিয়ে দিব দু টুকরো দারচিনি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা সবসময় কম দিবেন, যাতে আবার পরে দেখে মানে চেখে দেখে পরে দেওয়া যায়। তো এখন আমি এটাকে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আমি যদিও আজকে সাথে সাথেই রান্না করব, ম্যারিনেট করে রেখে দিতে চেয়েছিলাম। উল্টে পাল্টে ভালো করে এটাকে মাখাতে হবে। এই গোস্তটা পানি ছাড়াও রান্না করা যায়, যদিও আমি আজকে অন্যরকম একটা হাঁড়িতে এই হাঁড়িটায় রান্না করব। এর জন্য হাত ভিজিয়ে কিছু পানি দিলাম, আর একটু পানি দিব। এইটাইতে একবারে রান্না হয়ে যাবে। জালটা ঢিম করে দিব। রান্না হওয়ার আগ পর্যন্ত আমি আর ঢাকনা উঠাবো না। এই হাতলটা দিয়ে নাড়তে হয় যদিও। এখন আমি চুলায় বসিয়ে দিলাম। চুলার জালটা এরকম আছে হবে। এটাকে ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে দেবো, একা একাই হয়ে যাবে, আর এটা ঢাকনা খুলতে হয় না। রান্নাটা আমার শেষ যখন হবে তখনই আমি আসবো। এই তো আমার রান্নাটা শেষ হয়ে গিয়েছে। একা একাই গোস্তটা সিদ্ধ হয়ে একবার পুরো জুসি জুসি একটা ভাব চলে আসছে। তো দেখুন এরকম সুন্দর একটা রান্না বা রেসিপি, এটা আপনারা রুটি দিয়েও খেতে পারেন, আবার ভাত দিয়েও খেতে পারেন।
অনেক টেস্টি এবং অনেক সুস্বাদু। আমি প্লেটের মধ্যে একটু পরিবেশন করলাম। এই আমার সেই রসুনটা এমন আস্তই থাকে। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।